পৃথিবীর সব গুনাহকে এক পাল্লা দিলে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেওয়ার গুনাহ তার চেয়েও জঘন্য। এই ওয়াজ করে নাকি কত ইমামের চাকরি চলে গেছে। আমার কাছে অনেকেই রিপোর্ট করে, হুজুর আপনার ফেসবুক থেকে আমি এই ওয়াজ করছিলাম, আমার চাকরি গেছে। আপনি বুঝাতে পারেন না যে এই জন্য আপনার চাকরি গেছে, আমার কি দোষ? কি ইমানের পরে নামাজ সর্বশ্রেষ্ঠ ইবাদত, অতএব শিরিকের পরে নামাজ ছেড়ে দেওয়া সবচেয়ে বড় গুনাহ। কি বলছি বলেন? হাসতে হাসতে নামাজ ছেড়ে দেয়, হাসতে হাসতে, তামাশা করতে করতে নামাজ ছেড়ে দেয়। বলেন না, তামাশা করতে করতে কি? মান তারাকা সালাতা মুতাআম্মিদা ফাকাদ কাফার। আর কোন শব্দ বললে আপনার কলিজা নড়ত। যে ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেয় সে কাফের হয়ে গেল, বলেন সে কুফরি করে ফেললো। হুম, এজন্য নামাজ ছেড়ে দেওয়া শিরিকের পরে, কুফরির পরে সবচেয়ে বড় গুনাহ নামাজ ছেড়ে দেওয়া। এজন্য মা সালাকাকুম ফি সাকার, কে তোমাকে জাহান্নামে ঠেলে দিয়েছে? কুন্না ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়তাম না। কি কি জবাবে কি বলবে বলেন? আপনার ছেলে নামাজ পড়ে না, আপনার মেয়েটা নামাজ পড়ে না, এর জন্য আপনি দায়ী। লিখে রাখেন, কাগজে লিখে রাখেন, এর জন্য দায়ী আপনি। আপনার স্ত্রী নামাজ পড়ে না, এর জন্য দায়ী আপনি। আপনি আপনার ছেলে মেয়েকে নামাজ শিখান না, যা পড়লে আপনার ছেলে মেয়ে নামাজ পড়তো তা আপনি পড়াননি। কি বলছি বলেন? যেখানে দিলে আপনার ছেলে মেয়ে নামাজ পড়তো সেখানে আপনি আপনার ছেলে মেয়েকে দেন নাই, আর যেখানে দিলে নামাজ পড়ে না সেখানে দিয়েছেন। আপনার জীবনের সবচেয়ে বড় ফরিজা আপনার ইমানের পরে, আপনার নামাজের পরে আপনার ছেলে মেয়েকে দিন শিখানো। বেমালুম ভুলে গেছেন।